একটি কবুতরের দাম ১৬ কোটি টাকা। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও মাত্র ২ বছর বয়সে নিউকিম নামের কবুতরটি পেয়েছে বিশ্বের সবচেয়ে দামি কবুতরের খেতাব। বেলজিয়ামে নিলামে তোলা এই কবুতরটি কিনেছেন চীনা এক ধনকুবের। যে কবুতরটি এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেকেই। কিন্তু কেন একটি কবুতরের দাম ১৬ কোটি টাকা? কি এর বিশেষত্ব? ঠিক কোন কাজের জন্য এত দাম দিয়ে কেনা হয়েছে এই কবুতরটিকে? কবুতরের দাম কত হতে পারে? কয়েক হাজার কিংবা কয়েক লাখ টাকা। কিন্তু নিলামে দুই ক্রেতার প্রতিযোগিতার কারণে এই কবুতর বিক্রি হয়েছে ১৬ কোটি টাকায়। বেলজিয়ামের নিলামে নিজ দেশের আরেক ক্রেতাকে পেছনে ফেলে কবুতরটি কিনেছেন চীনের এক ধনকুবের। নিউকিম নামের ২ বছর বয়সী স্ত্রী কবুতরটিকে বিক্রির জন্য নিলামে তোলা হয়েছিল। তখন ভিত্তিমূল্য ধরা হয়েছিল মাত্র ২০০ ইউরো। কিন্তু দেড় ঘন্টার মধ্যেই দক্ষিণ আফ্রিকার একটি গ্রুপের দাম হাঁকে ১৩,১০,০০০ ইউরো। নিজেদের সুপার ডুপার ও হ্যামিল্টন নামে দুই চীনা ব্যক্তি এর দাম বাড়াতে থাকে। পরে অন্য ক্রেতারা থেমে গেলেও দাম হাঁকিয়ে যান সুপার ডুপার ও হ্যামিল্টন। তবে শেষ পর্যন্ত সুপার ডুপারই নিলাম জিতে নেন। নিলামে বিক্রি হবার পর এটি ছিল রেসিং কবুতর বিক্রির ক্ষেত্রে নতুন একটি রেকর্ড। বিশেষ প্রজাতির এই কবুতরটির কাজ হল ওড়াউড়ির প্রতিযোগিতায় অংশ নেওয়া। কবুতরগুলোকে ১০০ থেকে ১০০০ কিলোমিটার দূরত্বে কোনো স্থানে ছেড়ে দেওয়া হয়। সবচেয়ে আগে উড়ে যে বাড়ি পৌঁছাতে পারবে সেই কবুতর বিজয়ী। আর এই প্রতিযোগিতায় জয়ী মালিক পান মোটা অঙ্কের অর্থ। নিলাম হাউস প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রতিষ্ঠাতা নিকোলাস গাইজেল প্যাসেজ জানান, কম দামে কবুতর বিক্রি আসলে অবিশ্বাস্য। তবে নারী বলেই হয়তো এর দাম হয়েছে। এর আগে একটি কবুতর ১২.৫ লাখ ডলারে বিক্রি হয়েছিল। নিউকিম ২০১৮ থেকে একাধিক প্রতিযোগিতায় জিতেছে এবং এরপর সে অবসরে আছে। অবসর জীবনে বেশ কিছু ছানারও জন্ম দিয়েছে কবুতরটি। নিউকিমের মালিক একটি বেলজিয়াম পরিবার। বিপুল পরিমাণ অর্থে কবুতরটি বিক্রি হওয়ায় রীতিমতো বিস্মিত সবাই। চীনের যে ধনাঢ্য ব্যক্তি কবুতরটি কিনেছেন তার শখ হল রেসিং পিজন সংগ্রহ করা। চীনে সাম্প্রতিক পিজন রেসিং অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। নিউকিম স্ত্রী কবুতর হওয়ায় তার দাম এত বেশি হয়েছে। তাকে এ প্রজাতির কবুতর প্রজননে কাজে লাগানো যাবে। নিলামে বিজয়ী চীনের নাগরিক নিউকিমকে এই প্রতিযোগী প্রজাতির কবুতর প্রজননে কাজে লাগাবেন বলে ধারণা করা হচ্ছে। অনেকেই হয়তো ভাবছেন কিভাবে রেসার কবুতর চেনা যায়। চাইলেই কি যে কোনো কবুতরকে রেসার কবুতর বলে বিক্রি করা সম্ভব? রেসার কবুতর চেনার প্রথম উপায় হচ্ছে এই জাতের কবুতরদের মাথা খুব বেশি বড় হয় না। বড় মাথাওয়ালা কবুতর মাথার ভারের কারণে খুব বেশি উঠতে পারে না। তবে রেসার কবুতরের মাথা ছোট হওয়ার কারণে এর মানে এই নয় যে কবুতরটি আকারে ছোট হবে। সাধারণত রেসার কবুতরের বডি বেশ বড় হয়। অনেকেই সুচলো কবুতরকে রেসার কবুতর ভেবে ভুল করে। এক্ষেত্রে জেনে রাখা জরুরি যে রেসার কবুতরের ঠোঁট চ্যাপ্টা হয়ে থাকে। এছাড়াও খেয়াল রাখতে হবে যে কবুতরটি যেন বেশ শক্তপোক্ত হয়। দুর্বল কবুতর রেস শুরুর আগেই হেরে বসে থাকে। যে কবুতরের দাঁড়ানো দেখলেই অনুমান করা যায় এই কবুতর কতটা শক্তিশালী। রেসার কবুতর চেনার আরও একটি বিশেষ দিক হচ্ছে এর পালক।
ভালো মানের রেসার কবুতরের পালক বেশ মোলায়েম হবে, সেক্ষেত্রে সবগুলো পালকের সাইজও একই রকম হবে। এছাড়া মুখের ভিতর ঘাওয়ালা কবুতর রেসের জন্য উপযুক্ত নয়। রেসার কবুতর চেনার সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কবুতরের পাখার মাঝে গ্যাপ থাকা। রেসার কবুতরের পাখার মাঝে কোনো গ্যাপ থাকে না। যদি দুই পালকের মাঝে ফাঁকা থাকে তাহলে বাতাসের কারণে দ্রুত এগিয়ে যেতে পারে না, ব্যালেন্স হারিয়ে ফেলে। সেই সাথে ডানা দুর্বল কিনা সেটিও খেয়াল রাখতে হবে। গায়ের রং দিয়ে ও রেসার কবুতর চেনা যায়। রেসার কবুতরের পা আর ঠোঁট কালো রঙের হবে। এসবের বাহিরেও আরও অনেক উপায় রয়েছে ভালো মানের রেসার কবুতর চেনার।